পড়েন। অন্যের ধারস্থ হওয়ার চাইতে নিজে ধারস্থ হন। বাবা মারা গেলে দৌড়ায়া মাদ্রাসায় যায় বলেন, হুজুর 3 খতম কোরআন পড়া দেন, 4 খতম কোরআন করে দেন, কেমন জানি খতমের বাজার বসায়া দেন। কেন? বাবা মারা গেল, আপনার আরেকজনে খতম পড়বে কেন? আপনার বাবা মারা গেছে, আপনি পড়বেন। এটাই হলো সুপুত্রের প্রমাণ হবে। আপনি যে আপনার বাবার নেক সন্তান হিসেবে প্রমাণ বহন করবে। আপনি যখন বাবার কবরে দাঁড়াইয়া আপনি নিজে দোয়া করবেন, ঠিক কিনা? বছর সালে দোয়ার আয়োজন করা, এটা অনেক বড় কিছু করে ফেললেন, বিষয়টা এমন না। সারা বছর অপরাধের সাথে শামিল থাকলেন, সারা বছর গুনাহের সাথে শামিল থাকলেন, বছরে একদিন মৃত্যুবার্ষিকী পালন করলেন। কথাটা মাথায় রেখেন, কয়লার আগুনের মধ্যে বাতাস দিলে আগুন বাড়ে না কমে? সারা বছর গুনাহ করে করে বাবার কবরে আগুন পৌঁছাইলেন, তুষের আগুন ধরাইলেন, কয়লার আগুন ধরাইলেন, আর বছর সালে 10 কেজি মিষ্টি কিনা মসজিদে যায় দোয়ার আয়োজন করা, কেমন যেন একটুখানি ইমাম সাহেব দিয়া বাতাস দিয়া আগুনটা আরো বাড়াইলেন, আরো বাড়াইলেন। এই জন্য সুসন্তান হইতে গেলে বাবার কবরে যাতে আগুন না যায়, মায়ের কবরে যাতে আগুন না যায়, এই জন্য বেশি বেশি নেক আমল করা, কোরআন পড়া। পড়বো তো আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছি? কারা কারা রাজি আছি? আল্লাহ সব বাইরে কবুল করে। বুঝা হাত উঠাক আর না বুঝা উঠাক, অল্প উঠাক আর বেশি উঠাক, আল্লাহ আপনি তৌফিক দান করেন। আমি তো জোর করে উঠানোর চেষ্টা করাইলাম, যারা উঠাইছে তো উঠাইছে, যারা উঠাই নাই তো উঠাই নাই, যারা অল্প উঠাইছে তো উঠাইছে, যতটুকুন চেষ্টা করার করলাম, বাকি কবুল করার মালিক কি? সারাদিন ওয়াজ করলেও লাভ হবে না আল্লাহ যদি হেদায়েত না দেয়। হেদায়েতের মালিক আল্লাহ। কোরআনটা যে দামি, এই কথাটা একটুখানি বললাম যে কোরআনটা দামি। বলেন কোরআনটা দামি না বেদামি? দামি। তাহলে তিনটা কথা আপনাদের সামনে বললাম, আলহামদুলিল্লাহ ফজিলত মিলা দুইটা সবক দিলাম, অল্প একটুখানি বলার চেষ্টা করলাম যে কোরআনটা অনেক দামি। পুরাপুরি বলি নাই, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টার কাছাকাছি, প্রায় 12টা 1-2 মিনিট বাকি আছে। অর্থাৎ আজকে কি বার? বুধবার। আমার এই বুধবারের দাওয়াত দিছি, অল্প সময়ের মধ্যে বুধবার শেষ হয়ে যাবে, তাই না? অল্প সময়ের মধ্যে বুধবার শেষ হয়ে যাবে।
কোরআনের কথা তো আর বুধবার আর বৃহস্পতিবার নাই, প্রত্যেক দিনই চলবো ইনশাআল্লাহ। অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমের আমল, এখন আপনারা ঘুমাবেন। এর আগে অল্প একটু কথা আপনাদেরকে বইলা ছুটি দিয়ে দিই, কারণ কোরআনের ক্লাস চলছে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, সূরাতুল আসর থেকে লেখা আছে, এই জন্য সূরাটাই পড়লাম। সূরার তরজমাটা আপনাদেরকে শোনাবো, শুধু ব্যাখ্যা করার যোগ্যতা আমার নাই। আল্লাহ বলেন ওয়াল আসর, আসরের কসম। বলেন কিসের কসম? আসর সময়টা জানি কখন? মাগরিবের আগে, জোহরের পরে, বিকেল বেলা না? তাহলে বলেন বিকালের কসম। বলেন, বলেন তো কোন সময়ের কসম? বিকালের কসম, আসরের সময়ের কসম। মুফাসসিরিন কেরাম লিখছেন যুগের কসম, সময়ের কসম। আসরের সময়টা কেন বললেন? কারণ এলাকার মহিলারা কাপড় চোপড় ধুয়ে যখন শুকাইতে দেয় সন্ধ্যার আগে, সে কাপড় চোপড়গুলো গুজগাছ করে ঘরে নিয়ে আসে না? নিয়ে আসে না? তার মানে গুজগাছ করার সময়, হেলায় খেলায় পার করার সময় না, বড় দামি একটা সময়। শুধু এতটুকু না, আসরের নামাজ পড়ে যখন মসজিদ থেকে বের হবেন, কোন মাঠে দাঁড়াবেন, কখন যে বিকাল হয়ে যাচ্ছে, কখন যে সন্ধ্যা হয়ে যাচ্ছে চোখে মালুম হয় না। চোখে মালুম হয় কি এই আলো এই অন্ধকার বোঝা যাচ্ছে না। তাহলে বোঝা যায় এমন একটা সময়ের কসম যেই সময়টা ধরা ছোঁয়ার বাইরে। এই তো অল্প সময়ের পরে সময়টা শেষ। আসরের কসম, জীবনের শেষ সময়ের কসম। যারা জীবনের বার্ধক্যে উপনীত হয়ে গেছেন, জীবনের 60 70 80 বছরে পৌঁছে গেছেন, জীবনের আসরের সময়। জীবন শুরু হয়েছিল সকাল দিয়ে, জীবন শেষ হবে সন্ধ্যা দিয়ে, ঠিক কিনা? দুপুর যখন হয়, তাগড়া যুবক হয়, প্রখর রোদ হয়, যুবকেরা, যুবকদের উদ্দীপনা, যুবকরা এবার যুদ্ধ করে দেখাই দিছে, ঠিক কিনা বলেন? যে যুবকরা পারে, যুবকরা পারে, আর বুড়ারা বৈশা বৈশা চার দোকানে বিড়ি টানে, বিড়ি টানে, বুড়ারা সব যে চার দোকানে বিড়ি টানে, সমাজের বেশিরভাগ বুড়ারা চার দোকানে বিড়ি টানে, আর জুয়ানরা যায় পার্কে, নাইলে আড়ালে, নাইলে ক্লাবে, আলাদা গোপন জায়গায় গাঁজা, বাবা, ইয়াবা, ফেন্সিডিল, কক্সিন, যা যা আছে, আরো আছে, আমি চার পাঁচটা কইলাম আর কি, আরো যা যা আছে। সত্য না? এই এই তুমি কই যাও? যাইও না, ফোন থুইয়া দাও, বন্ধ করে দাও ফোন। এত রাইতে আবার কে ফোন দিব তোমারে? তুমি কি ডিসি সাহেব নি? বন্ধ করো, বলো যে কোরআনের ক্লাসে আছি, বন্ধ এখন, যাইও না, অল্প সময় বসো, তারপরে যাইও। আর এই যুবকদেরকে এত রাইতে কে ফোন দেয়? বুঝলেন? কে ফোন দেয়? কি এটা ভালো লক্ষণ না। আল্লাহ হেফাজত করেন। ওদিকে আজকে যাব না, কারণ এদিকে নিয়ে যুবকদের শেষ করে দিতেছে, শেষ যুবকদেরকে পুরা শেষ। বুড়া বাবারা এগুলো বুঝে, বুঝাও না বোঝার ভান ধরে, কারণ কি করবে আর পারে না, ছেলেমেয়েদের সাথে পারে না, এই জন্য এখন চুপ থাকে। তোর মতো তুই চল, আমার মতো আমি চলি। বিষয়গুলো এরকম হয়ে গেছে না? আল্লাহ যুবকদেরকে সহিহ বুঝ দান করেন। আসরের সময়ের কসম, যুগের কসম, বড় দামি একটা সময়। পয়গম্বর বলেন, আসরের পরে মাগরিবের আগে বান্দা আল্লাহর কাছে যা চায় তাই পায়। দোয়া কবুলের সময়ের কসম, বলেন দোয়া কবুলের সময়ের কসম। আগের যুগের বুজুর্গরা আসরের পরে মাগরিবের আগে মসজিদে চুপচাপ দোয়ায় শামিল হয়ে গেছে। আগের মায়েরা সন্ধ্যা বেলায় যায় নামাজ বিছায়া দোয়ায় শামিল হয়ে গেছে। আর এখনকার যুবকেরা সন্ধ্যা হইলে ঘুরতে বের হয়, মায়েরাও সন্ধ্যা হইলে মার্কেটে যায়। উল্টা। আমার এক উস্তাদ বলতেন, আগের যুগের যুবকেরা ভোর রাতে ওইটা তাহাজ্জুদ পড়তো, কোরআন শরীফ পড়তো, তাসবিহ শরীফ পড়তো। আর এই যুগের যুবকেরা ভোর রাইতে গ্রামীণ শরীফ, এয়ারটেল শরীফ, ইন্টারনেট শরীফ চালায়। উল্টা। আল্লাহ সবটির বাউ করে দেন, আমিন। তাহলে আসরের সময়টা দামি না বেদামি? জীবনের শেষ সময়, কখন যে শেষ বলা যায় না, কখন যে শেষ বুঝাও যায় না। আসর পরে একদিন, আজকে তো বললাম, কালকে আসরের পরে একটু পরীক্ষা করেন, যে দেখবেন বন্ধু বান্ধব মিলে দাঁড়িয়ে আপনারা কথা বলতেছেন, কখন কিরে কিরে আজান দিতেছে, এখনো তো অন্ধকার। পরে দেখবেন যে কিরে এদিক তাকাইছেন, ডাইনে তাকাইছেন, বামে আবার তাকায় দেখেন যে কিরে রাত হয়েই গেল। বিষয়টা এরকম না? বড় দামি একটা সময়।
এই সময়ের কসম খাইছেন। মূল কথা হলো সময়টা বড় দামি। আমার আপনার জীবনের মূল পুঁজি হলো সময়। সময়টা কত দামি, একটা উদাহরণ দিয়ে আমি সামনে আগাই। কোন মানুষ যদি, কোন বাচ্চা যদি জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে একটা বারের জন্য বলে ওয়া, এরপরে আর কাঁদতে পারে না, আর চিৎকার দিতে পারে নাই, একবার শুধুমাত্র ওয়া বলে কান্না করেছে, এরপরে মৃত্যুবরণ করেছে। আর একটা শিশু সন্তান জন্মগ্রহণ করার পরে একবারের জন্য সে ওয়া শব্দ করে নাই, একবারের জন্য করতে পারে নাই, মৃত্যুবরণ করেছে। দুই সন্তানের মধ্যে পার্থক্য হলো, একজন 2 সেকেন্ড সময় পেয়েছে, আরেকজন 1 সেকেন্ড সময়ও পায় নাই। যে একটিবারের জন্য ওয়া শব্দ বলে কান্না করেছে, এই শিশু সন্তানের জন্য নাম রাখতে হবে, এই শিশু সন্তানটাকে গোসল দিতে হবে, এই শিশু সন্তানটাকে কাফন পরাইতে হবে, এই শিশু সন্তানটাকে জানাজা পড়াইতে হবে, এই শিশু সন্তানটাকে কবরস্থ করতে হবে। আর যে শিশু সন্তানটা একটা বারের জন্য ওয়া শব্দ করতে পারে নাই, 1 সেকেন্ড সময়ও পায় নাই, মৃত অবস্থায় জন্মগ্রহণ করলো, এই সন্তানটার জন্য কোনো নাম রাখার দরকার নাই, আলাদা গোসলের দরকার নাই, আলাদা কাফনের দরকার নাই, আলাদা দাফনস্থ করার দরকার নাই। সন্তানটাকে সাদা একটা কাপড় দিয়ে পেঁচাইয়া গর্ত করে মাটিতে রেখে দেওয়া। তাহলে একজনের জন্য সমস্ত বিধান বর্তায় মাত্র 1 সেকেন্ড বা 2 সেকেন্ড সময় পাওয়ার কারণে, আরেকজন 1 সেকেন্ড 2 সেকেন্ড সময়ও পায় নাই, তার জন্য কোনো বিধান তার উপরে বর্তায় না। বোঝা গেল দুনিয়ার 1 সেকেন্ড বা 2 সেকেন্ড সময়ের দাম জান্নাতের চাইতেও বেশি। সুবহানাল্লাহ,
জান্নাতের চাইতেও বেশি দুনিয়ার সময়ের দাম। কারণ দুনিয়ার এক সময়, জীবনের শেষ সময়, শেষ মুহূর্তে কোন ব্যক্তি যদি পড়তে পারে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান ফাদাখালাল জান্নাহ, পয়গম্বর বলেন যে ব্যক্তি ইয়াকিন ও ইখলাসের সাথে জীবনের শেষ সময়ে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি জান্নাতি।